শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আবার সন্ধ্যেবেলায় একটু মেয়েকে পড়িয়ে টড়িয়ে একটু রাত্রির এখন সাড়ে আটটা নটা বাজে, এখন একটু মেলার দিকে যাচ্ছি আমি আর আমার কাকি। বলেইছি কাকি আমার বন্ধুর মতো। এই যে আমার মেয়ে দেখো পিছন হাঁটছে। দেখো সন্ধ্যেবেলায় মার্কেট কমপ্লেক্সটা কত সুন্দর লাগছে, ওপরে রেস্টুরেন্টে আলো দিয়েছে। দেখো মার্কেট কমপ্লেক্সটা তোমাদের অন্ধকার অবস্থায়ও দেখিয়েছি, আলো অবস্থাতেও দেখালাম। দেখো সমস্ত দোকান খুলে গেছে। আমি আর কাকি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগোচ্ছি, গল্প করতে করতে, সুখ দুঃখের কথা বলতে বলতে এগোচ্ছি। দুজনে মিলেই আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি কাকির একটা মানে জিনিস কেনার আছে, তো দেখি এখন পাই কিনা। তো এবার আমরা এগোচ্ছি আস্তে আস্তে মেলার দিকে। আমাদের এখানে রাঢ়েশ্বর একটা শিব মন্দির আছে, সেখানে খুব সুন্দর মেলা বসে। সেই মেলার দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি। এ দেখো এটা আমাদের মানে ফ্ল্যাটের সামনে হাই রোড, একদম প্রপার মানে হাই রোড এটা, ঠিক আছে। এই হাই রোডটা ক্রস করে তারপরে মেলাতে ঢুকতে হয়। এবার আমরা হাঁটছি, আমার মেয়ে তো জানোই দেখো নাচতে নাচতে ঢুকছে, ওই যে মেলার গেট, নাচতে নাচতে ঢুকছে। ওকে তো জানোই তোমরা যে একটু দুষ্টু মিষ্টি সব কিছু নিয়েই দেখো, বাচ্চাদের এটাই আনন্দ। আমরাও এই বয়সে এরকম করে আনন্দ করেছি, ও করছে, তাও তো ও তো খেলতে পারে না একদম, আমরা তো খেলাধুলো প্রচুর করতাম। তো যাই হোক, এবারে আমরা আস্তে আস্তে মেলায় ঢুকছি। তো কাকি বললো যে প্রথমে আমরা যাব শিব মন্দির ঠাকুরটাকে, শিব ঠাকুরটাকে একটু প্রণাম করে নেবো। আমি তো মন্দিরের ভেতরে ঢুকতে পারবো না, তো আমি বাইরে থেকেই প্রণাম করব। কাকিও তাই করবে, বাইরে থেকেই প্রণাম করবে। প্রণাম করা মানে প্রণাম করতে এগোচ্ছি আমরা আস্তে আস্তে। দেখো সাইডে মেলা বসেছে, এগোচ্ছি রাস্তা দিয়ে, খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর বাঁধানো চারিদিকটা, মানে রাস্তা দিক রাস্তাটা পুরো বাঁধানো। এই দেখো এবারে কাকি এগোচ্ছে, কাকি প্রণাম করলো এখানে। প্রণাম করে তারপরে আমরা আস্তে আস্তে মেলায় প্রবেশ করব। মেলা মানে বাঙালিদের একটা মানে বিশাল ব্যাপার মেলা, সত্যি। দেখো কি সুন্দর খেলনা, দেখে মনে হচ্ছে আমিই কিনে নিই। ছোটোবেলায় যখন মেলায় যেতাম না, খুব বায়না করতাম আমার খেলনা চাই, খেলনা চাই। এখন সেটা আমার মেয়ে করে। দেখো কি সুন্দর সুন্দর জিনিস, মাত্র চল্লিশ টাকা করে। এত সুন্দর সুন্দর জিনিস, চল্লিশ টাকা, পনেরো টাকা, এরকম দাম। কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, দেখো মনে হচ্ছে সব কিনে নিই। এই দেখছি আস্তে আস্তে সব স্টলগুলো বসেছে। দেখো একটু জল টল জমেছে, মাঠে যা হয় আর কি। এবার আমিও দেখছি এই স্টল টলগুলো, এগুলোও সব এখানে এখানে ভ্যারাইটি দামের আছে। এইখানটায় চল্লিশ, পঞ্চাশ, ষাট সব রকমেরই আছে। এই যে পেন, এগুলো আমার মেয়ের খুব পছন্দের। তো তোমরা এখনও যারা এই রাঢ়েশ্বর মেলা ভিজিট করোনি, চলে এসো তাড়াতাড়ি, যারা দুর্গাপুরে থাকো। এই সোমবার পর্যন্তই মেলাটা চলছে, সোমবার পর্যন্তই লাস্ট মেলা। তারপরে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তোমরা, আমি এগুলো ঠাকুরের জিনিস পছন্দ করছি। এ দেখো এটা খুব সুন্দর ঠাকুর রাখার, মানে ঠাকুরের ওই ধূপ দানি টাইপের ইউজ করতে পারবে। এবার আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এখনও যারা ভিজিট করোনি তারা এই রাঢ়েশ্বর মন্দিরে চলে এসো, যারা দুর্গাপুরবাসী। খুব সুন্দর মেলাটা বসেছে আর জিনিসও খুব সস্তায় পাওয়া যাচ্ছে, ভালো জিনিস পাওয়া যাচ্ছে। তো এবার আমি আবার এগোচ্ছি, এগিয়ে আবার ওই টুকটাক একটু জিনিস কিনবো, আজকে ইচ্ছা আছে কিছুটা জিনিস কেনার। তো দেখো তোমরা আস্তে আস্তে দেখো, পছন্দ করার মানে দেখো কি সুন্দর পিছনে পোড়া মাটির জিনিসগুলো। পোড়া মাটির জিনিসে আমার আর ইয়েটা নেই, পোড়া মাটির জিনিস আমার আছে, রাখার জায়গা নেই, সেই জন্য আমি আর নিলাম না। তো যাই হোক, তো এবারে এবার আস্তে আস্তে দেখো কাকি, কাকিকে খুঁজে পাচ্ছিলাম না, আবার পেয়েছি, তারপর আবার খুঁজে আনলাম। দেখো ব্যাগ, কাকি ব্যাগ দেখছে, ঠিক আছে, ব্যাগগুলো খুব সুন্দর ব্যাগ, ঠিক আছে। তো দেখো তোমরা কি সুন্দর, দেখো মেলাতে মেলার একটা মজাই আলাদা, তাই না বলো? ছোটোবেলা থেকে আমার তো ছোটো থেকে মেলায় যেতে খুব ভালো লাগতো। ছোটোবেলায় বন্ধুদের সাথে, মা বাবার সাথে মেলায় যেতাম। এই দেখো মেয়ে এবার ও খুব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখানে পনেরো টাকা করে দাম। এবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে যে ও কোথায় কি কিনবে। তো যাই হোক, আমাদের কেনাকাটা হয়েছে মোটামুটি। তো এবার মানে এগোচ্ছি আর কি, কেনাকাটার দিকেই এগোচ্ছি। তো এবারে সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। বলো এই দেখো কি সুন্দর সুন্দর গোল্ডেন চামচ, এই দেখো আমরা কিনলাম, সব এক প্রস্তুত হলো। এই দেখো তারপরে আরও কেনাকাটা করলাম। এবার জিম করছে আমার বর, ওয়ার্কআউট করে প্রত্যেক সন্ধেবেলায় ওয়ার্কআউট করে এই জিমটায়, মানে ওই বামুনাড়াতে। তো এইখানে এই জিমটা যারা এখানে থাকো দুর্গাপুর মুচিপাড়ার দিকে, তারা এই জিমটা আসতে পারো, খুব সুন্দর জিমটা ওয়ার্কআউট হয়। দেখো আমার বর ওয়ার্কআউট করছে আর আমার মেয়ে বাইরে থেকে ওর সাথে কথা বলছে, যাই হোক বাবা বাবা করছে। তো আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে হঠাৎ করে ওকে দেখতে পেলাম। তো সে ওকে দেখে মেয়ে চলে গেছে, মেয়ে এগিয়ে গেছে ওর দিকে। তো এরপর দেখো জিম করাটা শরীর শরীরের পক্ষে সবারই দরকার, কিন্তু আমার কোনো জিনিসে ধৈর্য নেই। আমি যোগায় ভর্তি হলাম, ছেড়ে দিলাম, আমার মানে ভালো লাগে না, একটুখানি করে আবার ছেড়ে দিই, ওই জন্য আর করিনি। যে আমার বর ওয়ার্কআউট করেই যাচ্ছে। এবারে আমরা আবার বাড়ি চলে এলাম লিফটে করে, আমি কাকি আর মেয়েটা তিনজনে মিলে আমরা আবার চলে এলাম। এবারে আমরা ঘরে ঢুকছি, আর কাকি উপরে উঠে গেল। কাকি আমাদের উপরের ফ্লোরেই থাকে, আমি দশতলায় থাকি, কাকি দশতলায় থাকি, কাকি এগারো তলায় থাকে। তো এইবারে আমি আর আমার মেয়ে বসেছি কালেকশান দেখাতে। দেখো এই ঝুড়িগুলো কিনলাম মাত্র পনেরো টাকা করে, তিনটে পঁয়তাল্লিশ টাকা। মানে এগুলো কেন কিনলাম, তর তরকারি ঢাকা দেওয়ার জন্য। আর এটা পনেরো টাকা, ঠিক আছে।
ও আমাকে একটা একটা করে দেখাচ্ছে। এই যে এই চামচটার দামও পনেরো টাকাও কিনলো, ঠিক আছে, এটার দামও পনেরো টাকা। তারপরে আমি এই কুর্তিটা কিনলাম, আমার খুব পছন্দ হয়েছে কুর্তিটা, পুরো পিওর কটন কুর্তি, দেড়শো টাকা। এত সুন্দর কুর্তিটা কটনের ওপর, দেড়শো টাকা দিয়ে আমি কিনলাম, আমার খুব পছন্দ হয়েছে। আর একটা জিনিস কিনলাম, আরও কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি একটা একটা করে। এই যে ঢাকনা নিলাম একটা, ছোটো করার ঢাকনা। এই যে লাভ নিলাম একটা, লাভ চিহ্ন। এই লাভটার আবার একটা ব্যাপার আছে, দেখবে লাইটটাকে বন্ধ করলে বুঝতে পারবে। দেখো কি সুন্দর লাগছে না লাভটা, এটা আমার মেয়ের পছন্দ, মেয়ে কিনলো।
মেয়ে বলেছে।
আর মেয়ে এই খেলনাটা কিনলো আর এই লাভটা কিনলো, এই দুটো ওর পছন্দ। তো আজকালকার বাচ্চারা জানোই তো সবই জানে, মানে পাকু আর কি। আর আমার মেয়েও তো খুব পাকু। তো যাই হোক, ওই দেখো ও একটা একটা করে খেলনা বার করছে আর একটা একটা করে দেখাচ্ছে। এই খেলনাটার দাম নিল চল্লিশ টাকা, আর ওই লাভটার দাম নিয়েছে একশো টাকা। আবার আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে থেকে আজকের আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে আবার নতুন ব্লগ স্টার্ট করব। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।